প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপার প্রাইমারি থেকে big big breaking news update. MAT কেসের শুনানি ইতিমধ্যেই আজকের দিনের জন্য সমাপ্ত হয়েছে এবং দেখা যাচ্ছে যে সেকেন্ড কাউন্সিলিংকে কেন্দ্র করে ফের নতুন করে একটি জট ও বিড়ম্বনা কিন্তু তৈরি হলো। উঠে আসছে হাইকোর্টের এক্সক্লুসিভ খবর আপডেট, যে ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরটিকে তাই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য এই আর্জেন্ট ও সিরিয়াস ম্যাটারটি নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপাতত দ্বিতীয় কাউন্সিলিংকে কেন্দ্র করে কার্যত নতুন করে একটি জট কিন্তু তৈরি হলো। আমরা দেখেছি যে ধারাবাহিক কাউন্সিলিংয়ের দাবিতে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে বরাবরই একটি দাবি কিন্তু রাখা হয়েছিল। কার্যত কমিশনের সঙ্গেও কিন্তু এ বিষয়ে যোগাযোগ রাখা হচ্ছিল। চেয়ারম্যান সাহেবের আশানুরূপ বার্তাও কিন্তু উঠে এসেছিল। তৎসত্ত্বেও দেখা যাচ্ছে যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত মহা গুরুত্বপূর্ণ মামলা কার্যত হতাশ করল আবারও চাকরি প্রার্থীদের। এই মামলা কিন্তু আবারও দীর্ঘ একটি মাসের জন্য কিন্তু পিছিয়ে গেল, একটা লং ডিউরেশন পেল এই upper primary M A T case. Next hearing চলে গেল কার্যত অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ টুতে, অবশ্যই সতেরোই এপ্রিলের জন্য দু হাজার চব্বিশ ফার্স্ট হাফে এই মামলা কিন্তু থাকছে ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে। অর্থাৎ দীর্ঘ এক মাসের অপেক্ষা এখনও পর্যন্ত সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান আসার ক্ষেত্রে। কাউন্সিলিং করানোর ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হয়তো নেই, তবে কমিশনের তরফ থেকে যে বার্তাটি উঠে আসছে বরাবরই এবং পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে যখনই যোগাযোগ করা হয়েছে এরকমই একটি বার্তা উঠে এসেছে যে কমিশন কিন্তু চেষ্টা করছেন মহামান্য কলকাতা হাইকোর্টের একটি নির্দেশ বা অর্ডারের উপরেই তারা চাইছেন একটা সুনির্দিষ্ট অর্ডার চলে এলেই বা নির্দেশ চলে এলে তবে কিন্তু তারা এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন এবং ধাপে ধাপে ধারাবাহিক এবং ফেজ বাই ফেজ কিন্তু এই কাউন্সেলিং পর্বটি চলবে। সেক্ষেত্রে দীর্ঘ এক মাসের আরও একটি লম্বা ডিউরেশন পর্যন্ত এই সেকেন্ড কাউন্সেলিংয়ের অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে হবে জয়নিংয়ের দাবিকে কেন্দ্র করে যে সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত স্কুল বাছাই করে ঘরে বসে রয়েছেন তাদেরকেও সমানভাবে। কষ্টটা এটাই যে যে সমস্ত প্রার্থীরা স্কুল বাছাই করেছেন আপাতত তারা একটা স্টেজে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু যে সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত মেধা তালিকাভুক্ত হয়েও ওয়েট লিস্টেড হয়েও তারা এখনও পর্যন্ত কাউন্সেলিংয়ে ডাক পেলেন না এবং এখনও পর্যন্ত তারা স্কুল বাছাই করতে পারলেন না। যোগ্যতা নিরিখে পরীক্ষা দিয়ে পাশ করে ইন্টারভিউ দিয়ে তারা মেধা তালিকাভুক্ত হয়েছেন, কেউ সরাসরি এমপ্যানেলড হয়েছেন, কেউ কেউ ওয়েট লিস্টেড হয়ে রয়েছেন, সেক্ষেত্রে তারাও কিন্তু তালিকাভুক্ত। তবুও শূন্যপদ থাকা অবস্থায়ও তারা স্কুল বাছাই করতে পারছেন না কার্যত কাউন্সেলিংয়ের নোটিফিকেশান না আসার কারণে। আপাতত এক মাসের একটা লম্বা ডিউরেশন অতিক্রম করতে হবে। বন্ধুরা, তাহলে বুঝতেই পাচ্ছেন কি দুর্বিষহ একটি যন্ত্রণা আপার প্রাইমারির এই ম্যাট কেস এবং দীর্ঘ দশ বছরের পথ অতিক্রম করার পরেও এখনও পর্যন্ত একজনও যোগ্য প্রার্থী কিন্তু স্কুল পৌঁছাতে পারেননি।
একটি অভিশাপের মতো হয়ে দাঁড়াচ্ছে এই upper primary. তৎসত্ত্বেও বলা যেতে পারে আশাবাদী খবর এবং বিশেষ টার্নিং পয়েন্ট কিন্তু আসতে চলেছে। তবে জরুরি ভিত্তিতে এই মামলা মেনশন হয় কিনা সেই দিকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, যাবতীয় গুরুত্বপূর্ণ অথেন্টিক নিউজ আপডেট পেলে আপনাদের মাঝখানে সবার আগে সবার প্রথমে ব্রেক করব। বিভ্রান্তিকর খবরগুলি থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করুন। অনেকেই এ বিষয়ে বিভ্রান্তিকর খবর দেওয়ার চেষ্টা করছেন বরাবর। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে জরুরি আপডেট এই মার্চ মাসের মধ্যে যদি কোনো উঠে আসে তবে অবশ্যই কিন্তু আপনাদের মাঝখানে তুলে ধরব এবং মঞ্চের তরফ থেকে কোনো ধরনের বার্তা বা পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা সেদিকে কিন্তু আমরা নজরদারি রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে সবটাই প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।